প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছিলেন। এখন একজন বলছেন আজ প্রধানমন্ত্রীর ভাষণটা সব থেকে ভালো লেগেছে, এক ঘন্টার ভাষণে সব থেকে বলছেন আজ ভালো লাগলো কথা শ্রবণ করে। বলছেন মোদিজির কথা শ্রবণ করে আজ খুব ভালো লাগলো। তো বলছেন কিসের জন্য ভালো লেগেছে? যা যা বলেছে কথা তার জন্য ভালো লাগেনি, ভালো লেগেছে তিনি বলছেন, সে একজন বিশিষ্ট নেতা, সে বলছেন এই জন্যে ভালো লেগেছে যে তিনি এই এক ঘন্টার মধ্যে একবারও জয় শ্রীরাম বলেননি আজ, এই জন্যে তার ভালো লেগেছে। বলছেন ওনার সদ্বুদ্ধি হয়েছে, উনি বুঝেছে যে এই নাম করলে চলবে না। তো দেখুন, এই নাম আমরা এই পার্টির মধ্যে জুড়ে দিচ্ছি কেন? ভগবানের নামটা পার্টির মধ্যে জুড়ে দেব কেন ভগবানের নাম? ভগবানের নাম যদি করতে পারি, ভগবানের নাম শ্রবণ করলেও সেটা লাভ। তাই যার মুখ থেকে শুনি না কেন, কিন্তু আমাদের শুনতে ভালো লাগে না ওই নাম। কিন্তু ওই নাম তুমি কিন্তু মরে গেলে তোমার পেছন পেছন ওটাই বলবে যে রাম নাম সত্য, রাম নাম সত্য, এই বলতে বলতে তোমাকেও নিয়ে যাবে একদিন। তো বলছেন এখন শুনতে ভালো লাগছে না কেন? বলছেন আর একজন নেতা, খুব বড় নেতা, আর একজন নেতা বলছে বাংলার মানুষ ও পরমাত্মা চায় না, বাংলার মানুষ কি চায়? বাংলার মানুষ পেটের ভাত চায়, বাংলার মানুষ অর্থ চায়, বাংলার মানুষ পরমাত্মা চায় না। এই জন্যে আজ এই অবস্থা পার্টির, যে বাংলার মানুষ পরমাত্মা কেউ চায় না, তার প্রমাণ সত্যি তাই, কথা কিন্তু ভুল বলেননি। বাংলার মানুষ কেউ পরমাত্মা চায় না, ভগবানকে তারা কেউ চায় না। এই বাঙালির শত্রু বাঙালি নিজেই। ভগবান কি বলছেন? ধর্ম রক্ষতি রক্ষিত, যে ধর্মকে রক্ষা করবে আমি তাকে রক্ষা করব, যে ধর্মকে রক্ষা করবে আমি তাকে রক্ষা করব, যে ধর্মকে রক্ষা না করবে সে কোনোদিন রক্ষা পাবে না। তো এর থেকে কি বোঝা যায়? এর থেকে এটাই বোঝা যায় যে বাঙালি কোনো ধর্মের ধার ধারে না। তো একদিন ধর্ম তোমার কোনো ধার ধারবে না। তো একদিন এটা জেনে রেখো, বিনাশ অবশ্যম্ভাবী, এ হবেই হবে, বিনাশ অবশ্যম্ভাবী হবে। যে ধর্মকে রক্ষা না করে তার বিনাশ ভগবান বলে রেখেছে যে তার বিনাশ হবেই। যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকে রক্ষা করে, যে ধর্মকে রক্ষা না করে ধর্ম তাকে কোনোদিন রক্ষা করে না। তো আমাদের বাঙালির অবস্থা কি? এরা ভগবানের নাম শুনলেও এদের কষ্ট হয়, এদের যন্ত্রণা হয় বুকের ভিতরটা ভগবানের নাম শুনলে। এরা ভগবানের কোনো ধার ধারে না। তো ঠিক আছে, নিজের পায়ে নিজেই কুড়ুল মারছ, তো এর পরিণাম তোমাকেই ভোগ করতে হবে। অন্য ধর্মে কিন্তু এমন নেই। আমাদের বাঙালিরা কি করে? আমাদের বাঙালিরা যদি কেউ একটা তুলসীর মালা পরে, যদি কেউ কপালে তিলক করে, আর একজন টিটকিরি করতে শুরু করে। কিন্তু অন্য ধর্মে যান, কেউ টুপি পরেছে, কেউ দাড়ি রেখেছে, কেউ কোনোদিন কোনো কথা বলবে না। অন্য কোনো ধর্মে নেই তার ধর্মকে নিয়ে ব্যঙ্গ করার মতো শক্তি কারো নেই, কোনো ধর্মে নেই। কিন্তু আমাদের বাঙালির মধ্যে আছে। একজন যদি মালা পরে তো আর একজন সঙ্গে সঙ্গে, উরে বাবারে তুই তো বড় সাধু হয়ে গেছিস দেখতে পাচ্ছি, সঙ্গে সঙ্গে ব্যঙ্গ করা শুরু করে দেবে। তো এ আছে একমাত্র বাঙালির মধ্যে। তো এই জন্যে বাঙালিরও একদিন বিনাশ হবেই, যেমন হয়েছে বাংলাদেশে, পাশের দেশে যেমন হয়েছে, ঠিক তেমন বাঙালির বিনাশ একদিন হবেই। বাঙালি নিজের শত্রু নিজেই। এদের কাছে অর্থ ছাড়া আর অন্য কিছু এদের কোনো, অন্য কোনো দিকে এদের কোনো লক্ষ্য নেই।